অসাধারণভাবে মুজাম্মেল মাল আসলেন চারগাঁও মাহমুদপুর থেকে 7 নম্বর কুস্তিতে এবং পাল্টা মুজাম্মেল মালের বিপরীতে সাইদুর মাল। আরও একটি আকর্ষণ আমরা দেখতে চলেছি। সুজাতপুর টিমের বেস্ট আরেকজন প্লেয়ার সাইদুর মাল মাঠে প্রবেশ করলেন। খেলা হবে 7-এ 5-এ। 5 নম্বর কুস্তিতে সাইদুর মাল এবং মুজাম্মেল মাল আসলেন 7 নম্বর কুস্তিতে। খেলা চলছে, গরম খেলা। 5-এ 7-এর খেলা, খেলার ফলাফল সুজাতপুর 3, চারগাঁও মাহমুদপুর 0। শুরু হয়ে গেল সাইদুর মাল এবং মুজাম্মেল মালের খেলা। কিছু একটা হঠাৎ হয়ে যাবে। অসাধারণভাবে মুজাম্মেল সাইদুর মালকে পরাজিত করে নিল। ওয়াও, অসাধারণ, অসাধারণ মুজাম্মেল। বেস্ট একজন প্লেয়ার ছিল সাইদুর মাল সুজাতপুর টিমের।